আসসালামু আলাইকুম। আমার দেশ এবং প্রবাসের ভাই বোন সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে চলে আসছি ভিডিওতে। তো সেটা হচ্ছে যাইয়া, আমার কিছু আফুরা, বেশিরভাগ আফুরা একজন কদু মাসির জন্য কান্না করতে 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 একেবারে শেষ। নিজের ফ্যামিলির জন্য কান্না করে না, নিজের হাজব্যান্ডের জন্য কান্না করে না, নিজের সন্তানের জন্য কান্না করে না, হ্যাঁ, কিন্তু একজন কদু মাসির জন্য কান্না করে। কদু মাসির জন্য কান্না করার কারণ কি, এটাই তো বুঝতেছি না। হ্যাঁ, সাকিব খান কারে নিয়ে থাকলো, কারে নিয়ে ঘুমাইলো, এগুলা আপনাদের এত মাথা ব্যথা কেন? এই যে মনে করেন আমিও বলতেছি কথা সাকিব খানকে নিয়ে, বুবলিকে নিয়ে, কদু মাসিকে নিয়ে, কিন্তু রাইটটা বলতেছি, সত্যটা বলতেছি, যেটা পজিটিভ সেটা বলতেছি, যেটা বললে আইনের চোখে, সমাজের চোখে সব জায়গায় এটা মানানসই, সেই কথাটা বলার রাইট আছে। সবাই বলো, বললে ভালোটা বলো। যে কিনা বছরে 36 বার ধর্ম পরিবর্তন করে, যে কিনা একবার বলে হিন্দু, আরেকবার বলে মুসলমান, যে কিনা একবার বলে আমি রোজা রাখছি, নামাজ পড়ছি, হ্যাঁ, আবার যে কিনা বলে আমি পুজো করতেছি, আমি মন্দিরে যাচ্ছি, আবার বলে যে আমি মরলে আমাকে কবর দিবে না, আমাকে দাহ করবে, দাহ মানে পুড়িয়ে ফেলবে, ওনাকে কবর দিবে না, আগুনে পোড়াবে। যে কিনা ধর্ম ব্যবসা করে, একজন হিন্দু মুসলিম ভাই বোন সকলের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, হ্যাঁ ঠিক আছে, আপনারা যেটা বলতেছেন যে অপু বিশ্বাসকে আগে বিয়ে করেছে, হ্যাঁ, বিয়ে করার পরে বুবলি জেনে শুনে আবার সাকিব খানের জীবনে আসছে কেন? সাকিব খানের জীবনে সে জেনে শুনে আসছে, ঠিক আছে, সাকিব খান ডিভোর্স দিয়ে দিয়েছে। একটা ছেলে ডিভোর্স দেওয়ার পরে বা একটা মেয়ে ডিভোর্স দেওয়ার পরে আবার তো বিয়ে করতেই পারে। আপনার ভালো লাগে না, আপনি ডিভোর্স দিয়েছেন, তাহলে কি আপনার হাজব্যান্ডের সাথে কি অন্য কোনো নারীর বিয়ে হবে না? তাহলে আপনি তাকে ডিভোর্স দিয়েছেন কেন? অন্য নারীর সাথে যদি আপনার এতই খারাপ লাগে, তাহলে তার সব কিছু মেনে তার সাথে সংসার করতেন। বছরে 36 বার আপনি ধর্ম পরিবর্তন করতেন না, ধর্ম ব্যবসা করতেন না। তো এই জন্য বলতেছি, নারী পুরুষ, হিন্দু মুসলিম নারী পুরুষ প্রত্যেককে দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনারা একবার চিন্তা করেন, যারা হিন্দু, সে কিন্তু হিন্দু হলে প্রপারলি হিন্দু থাকতে হবে, সে মুসলিম হলে প্রপারলি মুসলিম হতে হবে। সে কিন্তু একবার বলে হিন্দু, একবার বলে মুসলিম, এটা কি আমাদের কোনো ধর্মে আছে? নাই। আমার মতে সে হিন্দু, হিন্দু থেকে।